আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 18ই জানুয়ারি, আজ সকাল থেকেই শৈত্যপ্রবাহ ও ভয়ানক ঝড় বৃষ্টি হতে চলেছে বাংলাদেশ ও কলকাতার বুকে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল থাকবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে একটি লঘুচাপের আবির্ভাব হবে এবং নিম্নচাপের আবির্ভাব হবে, সেটার একটা বিশেষ আপডেটও আজকের এই ভিডিওতে দিতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহ হতে চলেছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই যে তথ্য সেগুলি কিন্তু আমরা নিয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তো এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, এছাড়াও সরিষাবাড়ি, ময়মনসিংহ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সকাল থেকেই অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বগুড়া থেকে শুরু করে নন্দীগ্রাম, সিংড়া, ত্রিশাল এবং আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মোহনপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নবাবগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে আছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে কোনো কোনো অঞ্চলে। এছাড়াও মহাদেবপুর এর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ময়মনসিংহের নিচের দিকে যদি আমরা দেখি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, কাপাসিয়া, নাগরপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামীকাল, অর্থাৎ আজকে শনিবার 18ই জানুয়ারি সকাল থেকেই। এছাড়াও আমরা যদি 10টা 11টা নাগাদ যাই, তাহলে 10টা 11টা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকার আশেপাশে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, দিনাজপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে সিলমারিয়া, বালুরঘাট, ছড়াঘাট থেকে শুরু করে ছাড় রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এবার আমরা যাব দুপুর 11টা, 12টা এবং 1টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে কীরকম থাকবে আবহাওয়া বার্তার পূর্বাভাস সেটা কিন্তু দেখাবো। তারপরে দেখাবো ইন্ডিয়ার অর্থাৎ কলকাতার কোন কোন অঞ্চলে বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ থেকে শুরু করে লাখাই, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার সব জায়গা যেমন ওড়িশা অঞ্চল, উপকূলীয় এবং 24 পরগনার সব জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দুপুর এবং বিকাল 4টা 5টা নাগাদ যাই, তাহলে 4টা 5টা নাগাদের মধ্যেই বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় ফাঁকা হয়ে যাবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না। তবে শৈত্যপ্রবাহ কিছু কিছু জায়গায় হতে পারে, যেমন ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং দিনাজপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও 64টা জেলায় কিন্তু অতি মাত্রায় তীব্র আকারের কিন্তু শীতের চাপ থাকবে, হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার উপকূলীয় অঞ্চল, 24 পরগনা এবং ওড়িশা অঞ্চলের সব জায়গাতেই কিন্তু শীতের হিমেল বাতাস বইবে উত্তর দিক থেকে এবং হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব রবিবার 19শে জানুয়ারি সকাল থেকে, অর্থাৎ সকালবেলা দেখব কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে কি হবে না, চলুন এক নজর আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া, এছাড়াও মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে আগরতলা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে রংপুর থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, রাজিপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে আমরা দেখতে পাচ্ছি শীতের চাপ অতিরিক্ত মাত্রায় থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে এবং হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, এছাড়াও পাবনা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও রবিবার 19শে জানুয়ারি সকাল এবং ভোর 4টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কলকাতার উপকূলীয় অঞ্চল ও 24 পরগনা এবং ওড়িশা অঞ্চলের সমস্ত জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকবে না, ঝড় বৃষ্টির কোনো আপডেট নেই, তবে শীতের চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 8টা 9টার দিকে, দেখব যে বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও এইখানে কিন্তু হতে পারে কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টি। এবার আমরা যাব রংপুর, কালাই, ময়মনসিংহ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, কাপাসিয়া, নাগরপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।